আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি তুহিন ভাই আপনাদের কাছে আজকে আবারও একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের গাড়িটা আমার আতিক ভাই নিতেছে, আপনার পরিচয়টা আমাদের দর্শকদেরকে একটু দেন।
আমার নাম মোহাম্মদ আতিক হোসেন, নোয়াখালী চরমথুরা বাড়ি। আমি আরও একটা নিচ্ছি, এখন আবার একটা নিচ্ছি।
আতিক ভাইরা আমরা কি কি দিতেছি আপনাদেরকে দেখাই। আতিক ভাই গাড়িতে নিতেছে একটা পঁচিশ গোড়া সাইফিং চিটাগং বিলাক্স, এটাতে ব্যাটারি আছে এক বছরের গ্যারান্টি। আর আতিক ভাই আরো একটা জিনিস দিচ্ছে, আপনার China auto mini, China auto mini six N F nine, এটাতে সাউন্ড যারা সহকারে একদম ফ্রেশ। আর এদিকে আরো একটা আছে দুটো সাউন্ডে হলার। আমি আবারও বলি, আতিক ভাই আমাদের থেকে আগেও আমাদের থেকে আরো গাড়ি নিছে, এখনো উনি গাড়ি নিতেছে। তবে এটাতে যদি আপনারা অনেকেই বলেন যে ভাই হলুদ মরিচের হলার, হলুদ মরিচের হলার কথা যদি বলেন, আমরা এদিক দিয়ে অনেকগুলোতে বসাই। যদি আপনারা কেউ আগ্রহী থাকেন হলুদ মরিচের হলার জন্য বলে আমরা বসাই দিব। আর গাড়ির কালার আপনারা যে কালার বলবেন ওই কালারে আমরা দিব, কালার আপনাদের চয়েসের উপরে নির্ভর আর কি। তো এখানে মোটামুটি তো আপনাদেরকে সব বোঝানো হয়েছে। আর আমার চ্যানেলে আরো অনেক ভিডিও আছে, আপনারা ভিডিওগুলো দেখলে হবে। আর আমার থেকে যদি আরো কিছু জানার থাকে তাহলে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার দেখে আপনারা কল দিবেন। তো এখানে আজকের মতো এখানে আল্লাহ হাফেজ।